মিশর কেন এত ভালো লাগে? মিশর ভালো লাগার বেশ কিছু কারণ আছে। ফার্স্ট অফ অল, মিশরে হচ্ছে আপনার থাকা খাওয়া কস্টটা অনেক কম। আপনি জানলে অবাক হবেন, মিশরে $100 দিয়ে একটা ফ্যামিলি চলতে পারে। ইভেন ওদের বেতনও $100-এর মতো। বুঝতে পারছেন আমার কথা কি আপনি বুঝতে পেরেছেন? $100, that's mean বাংলাদেশের 12-13 হাজার টাকা। It's enough for Masri Egyptian. মিশরীয়দের জন্য এটা যথেষ্ট। Why you ask me why Ali, why? আপনি জিজ্ঞেস করতে পারেন যে আলী কেন এত কম টাকায় কেন তাদের পারিশ্রমিক এবং কিভাবে তারা এই কম টাকা দিয়ে তাদের ফ্যামিলি চালায়, এক মাস চলতে পারে। ওকে, now I explain, মানে আমি এখন বিস্তারিত আপনাদেরকে বলার চেষ্টা করতেছি। প্রিয় বন্ধুরা, এই ধরনের তথ্য শুধুমাত্র আলীর কাছ থেকেই পাবেন। মানুষের সংসারের জন্য বেরিয়ে বড় একটা অংশ খরচ হয় বাড়ি ভাড়া, ঠিক আছে? তো বাড়ি ভাড়া তো দেশে কম, অনলি আপনার ওরা যদি শুধু ফ্লোর নেয় $20 হয়ে যায়। হ্যাঁ, আর বাকি রুটির দাম কত, পেঁয়াজের দাম কত, খুবই কম, যে কারণে অল্প টাকা হয়ে যায়। অ্যান্ড সামনে দেখতে পাচ্ছেন বর বউ বিয়ে করে আসছে, তাদের মুহূর্তটাকে ধরে রাখার জন্য এখানে ভিডিও করতেছে, এবং বরের ভাই, বরের বোন, কনের ভাই বোন এখানে সবাই আছে। এখানে ঐতিহাসিক মুহূর্তটা ধরে রাখার চেষ্টা করছে, দেখতে পাচ্ছেন হাবিবি। হ্যাঁ, অ্যান্ড আমি আলীও আছি, আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। আর এটা হচ্ছে আল আজহারি পার্কের সামনের দিকটা, সবার সামনের দিকটা এই Al Azhar park main gate. Main গেটটা হচ্ছে এই। এখন আমি বের হয়ে যাব, আর এখানে সবাই এসে ছবি টবি তুলে। প্রিয় বন্ধুরা দেখেন, এটা হচ্ছে মেইন গেট। বুঝতে পেরেছেন আপনারা প্রিয় বন্ধুরা? এই যে এখানে পানির ফোয়ারা, সাউন্ডটা অত বেশি ক্লিয়ার আসবে না, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমার সাধ্য মতো। কতটুকু কি দেখাতে পারলাম, কতটুকু কি এন্টারটেনমেন্ট দিলাম আমি জানি না, অবশ্যই কমেন্টস করে জানাবেন। অ্যান্ড পানির ফোয়ারা কেমন লাগছে এটাও বলবেন। হ্যাঁ প্রিয় বন্ধুরা, মিশরের আল আজহার পার্ক কায়রো থেকে বিদায় নিচ্ছি আমি আলী। দেখা হবে অন্য আর একটি পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।